নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদে জাপানকে সমর্থন দিয়ে প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে বাংলাদেশ। বিকেলে প্রধানমন্ত্রী কার্যালয়ে সফররত জাপানের প্রধানমন্ত্রীর সাথে দ্বিপাক্ষিক বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ঘোষণা দেন। এতে ধন্যবাদ জানিয়ে জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবে বাংলাদেশকে দেয়া অর্থ সহায়তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। রিপোর্টে জানাচ্ছেন আহমেদ পিপল।
দুদিনের সফরে জাপানের একটি বিশেষ বিমানে প্রধানমন্ত্রী শিনজো আবে সস্ত্রীক ঢাকায় পৌঁছালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে স্বাগত জানান। বিমানবন্দরে লাল গালিচা সংবর্ধনা দেয়া হয়। এ সময় সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল গার্ড অব অনার প্রদান করে। দু নেতা গার্ড পরিদর্শন করেন। পরে প্রধানমন্ত্রীর কার্যালয়ে শিনজো আবেকে স্বাগত জানান শেখ হাসিনা। বন্ধু দেশটির সরকার প্রধানের সাথে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলাপ করেন শেখ হাসিনা। তার পরপরই অনুষ্ঠিত হয় দ্বিপাক্ষিক বৈঠক। আলোচনায় স্থান পায় দ্বিপাক্ষিক সম্পর্ক, ব্যবসা বাণিজ্যের নানা বিষয়। পরে যৌথ ইশতেহারে স্বাক্ষর করেন দুই প্রধানমন্ত্রী। মুক্তিযুদ্ধে জাপানের সহায়তার কথা তুলে ধরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী পদে জাপানের পাশে থাকার প্রতিশ্রুতি দেন।
Japan's continued and strong support in Bangladesh's development process and also in the interest of solidarity and unity of the Asia-Pacific Group at the UN, it is my pleasure to declare that Bangladesh would support Japan's candidature from the Asia-Pacific Group for a non-permanent seat on the UN Security Council for the term 2016 to 2017. We would also withdraw Bangladesh's candidature in favor of Japan.
そしてバングラデシュの開発の
まず、ハシナ首相が両国間の歴史的に友好な。
First of all, I am deeply grateful to Prime Minister Hasina for the decision that Bangladesh will withdraw her candidature for a non-permanent seat on the UN Security Council.
সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি সম্বলিত অ্যালবাম প্রধানমন্ত্রী শিনজো আবের হাতে তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর শিনজো আবে শেখ হাসিনাকে দেন বিশেষ স্মারক মুদ্রা, যাতে রয়েছে বঙ্গবন্ধুর ছবি। জাপান বাংলাদেশের দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু এবং উন্নয়নের সহযোগী। এবছরই জাপানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফর এবং বাংলাদেশে জাপানের প্রধানমন্ত্রীর এই সফরের মধ্য দিয়ে দুদেশের সম্পর্ক আরো মজবুত হবে এমনটি বলছেন বিশ্লেষকরা। আর এখন বাংলাদেশের আশা, আগামীতে জাপানের বিনিয়োগ এবং সহযোগিতা আরো সম্প্রসারিত হবে। Ahmed People, NTV news, প্রধানমন্ত্রীর কার্যালয়, ঢাকা।